রাহাত, ওই দেখো কানে সাদা যেটা না, ওইটা হচ্ছে তোমার নতুন পর্দা, দেখছো?
জি। হ্যাঁ।
ওই যে সাদা সাদা দেখা যাচ্ছে, হ্যাঁ?
জি স্যার।
এটা এখন কানে কেমন শুনতেছো?
আগের থেকে একটু বেশি।
আগের থেকে বেশি শুনতেছো না? দেখো কত সুন্দর, আমরা কান না কেটে অপারেশন করছি, ঠিক আছে? কোনো কাটাকাটি নাই, কোনো কিছু নাই, ঠিক আছে? বাইরে থেকে দেখো কোনো এদিকেও কাটি নাই, সামনে থেকে কোনো কাটাকাটি নাই, দেখছো?
জি।
পিছন থেকে বোঝার উপায় নাই। তাইলে আমরা আমাদের রোগীর এন্ডোস্কোপিক পদ্ধতিতে নাকের হাড় বাঁকা এবং মাংস বাড়া দুটারই অপারেশন করছি। তাইলে তোমার নাক এখন কেমন লাগতেছে? নাকে অপারেশন কি ব্যথা পাইছো?
না।
ভালো লাগতেছে এখন?
জি।
তাইলে দুইটা অপারেশনই খুব সুন্দর হয়েছে। তুমি এখন নিয়ম কানুনগুলো মানে চলবা, মানে চললে একবারে ভালো হয়ে যাবে, ঠিক আছে?
জি স্যার।
আমাদের কাছে অনেক রোগী কোশ্চেন করেন যাদের নাকের হাড় বাঁকা আছে, মাংস বাড়া আছে এবং কানের পর্দা ছিদ্র আছে, দুইটা জিনিস একসাথে অপারেশন করা যাবে কিনা। তাহলে তোমার কি মনে হয় করা যাবে?
জি।
আচ্ছা, তুমি তো নিজেই একজন উদাহরণ, তাই না? আবার অনেকের দুই কানের পর্দা ছিদ্র থাকে, অনেকের দুই কানের পর্দা ছিদ্র থাকে। আমরা দুই কানের পর্দা ছিদ্র একসাথে করি এবং দুই কানের পর্দা ছিদ্র নাক একসাথে করি। তার মানে এগুলো করলে সুবিধা যেটা, যে একবারে সব ভালো হয়ে গেল। গোসল করার সময় কানে তুলা দিয়ে গোসল করতে হবে, অথবা একটা ইয়ার প্লাগ কিনে নিও। ইয়ার প্লাগের খুবই কম দাম, এটা নিয়ে গোসল করবা। যেহেতু তোমার নাকের অপারেশন হয়েছে সেজন্য প্রচুর পরিমাণে পানি খাইতে হবে, প্রচুর পানি খাইতে হবে, হ্যাঁ?
জি।
ভিটামিন সি জাতীয় খাবার, লেবু, কমলা, মালটা, আঙুর, পেয়ারা, জলপাই, এগুলো বেশি করে খাবা। যে খাবারগুলো ক্ষত নিরাময়ে সহায়তা করে এই খাবারগুলো একটু বেশি বেশি খাবা, ঠিক আছে? এই নিয়ম কানুনগুলো মানে চলো, কানে যাতে পানি না যায় এদিকে খেয়াল করে থাকো, দেখবে যে তোমার পর্দা এক্সেলেন্টভাবে হিল হয়ে যাবে, ঠিক আছে?
জি।
তাহলে খুশি নাকি?
জি sir.
Okay, thank you.